ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার নতুন রূপে আবার শুরু হয়েছে। অনেকেই ভেবেছিলেন সিরিয়ালটি হয়তো শেষ হয়ে যাবে, কিন্তু তা নয়। নতুন অপর্ণা হিসেবে যুক্ত হয়েছেন শিরিন পাল। শুরুতেই তিনি সবার আশীর্বাদ চেয়ে একটি পোস্ট করেন এবং লিখেছেন যে নতুন পথে হাঁটা সহজ নয়, কিন্তু তিনি চেষ্টা চালিয়ে যাবেন। এদিকে নায়ক জিতু কমল প্রথম থেকেই তার পাশে দাঁড়িয়েছেন। শিরিন আবার অভিনেত্রী আরাত্রিকা মাইতির ঘনিষ্ঠ বন্ধু। ছোটবেলা থেকে নাচ, নাটক, স্কুল সবই একসঙ্গে করেছেন তারা। তাই আরাত্রিকা প্রিয় দিদিকে শুভেচ্ছা জানিয়ে একটি আবেগঘন পোস্ট করেছেন। নতুন অপর্ণাকে ঘিরে এখন দর্শকদের বড়সড় আগ্রহ তৈরি হয়েছে। সো গাইজ, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.